নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনারা জানাবেন কে কে এই আমি এখন বানাতে চলেছি আমি ছোট ব্লকে এই মাশরুম রাইস। এই মাশরুমগুলো আমি কেটে নিয়েছি 4 পিস করে। এবার যে যে উপকরণ লাগবে, মাশরুম লাগবে, আমার পেঁয়াজটা এরকম সাইজের কেটে নিয়েছি, আর এটা হচ্ছে ক্যাপসিকাম ত্রিকোণ ত্রিকোণ আকৃতি কেটে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, এখানে লাগছে টমেটো, মটরশুঁটি, ধনিয়া পাতা, এটা হচ্ছে লেটুস পাতা, একটু দিলে একটু ফ্লেভারটা খুব ভালো হয়। যে যে লাগবে, জিরে মরিচ লাগবে, একটুখানি চিনি লাগবে, দুধ লাগবে। আর এখানে রসুন কুচি করেছি। আর এখানে যেটা রাইসের জলের সঙ্গে দেব, ডালচিনি, এলাচ, লং, তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো, আর এটা হচ্ছে কেশর, দুধের সঙ্গে দেবো, তাতে ফ্লেভারটা আরও সেন্ট সেন্ট হয়। আর এটা গোলমরিচ, এটা কাশ্মীরি লঙ্কা। আর যেটা হচ্ছে আমি ভাতের সঙ্গে যে গুঁড়ো মশলাটা তৈরি করব ভেজে, একটা স্টার আছে, ডালচিনি আছে, লং আছে, আর জয়ত্রী জয়ফল আছে, আর এটা সাইজ জিরে মরিচ আছে, তো সব মানে মশলাগুলো আছে, আমি এগুলো ভেজে দেবো। আর এই আমি 300 গ্রাম রাইস নিয়েছি, জলে ভিজিয়ে রেখে দিয়েছি 10-15 মিনিট। আর এই হচ্ছে সুরভি ঘি দেবো, আর গোলাপ জলও দেবো। আমি এবারে রাইসের পর্বে যাচ্ছি। এই বন্ধুরা, আমার ওই মাশরুম রাইস করার জন্য আমার এই জলটা ফুটে গেছে, মানে ভাতটা ঝরঝরে করার জন্য আমি একটু রিফাইন অয়েল দিয়ে দেব, দুটো তেজপাতা দিয়ে দেব, এলাচ 4টে দেব, লং, ডালচিনি, লং দিয়ে দেবো, ভাতটার ফ্লেভারটা ভালো হবে। আর এই আমি 15 মিনিট আগে আমি 300 গ্রাম বিরিয়ানি রাইস বা দেরাদুন রাইস বলে তাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি জলে দিয়ে দেবো। 70% কুক করব, তারপরে রাইসের পর্বে চলে আসবো, ভাজাভুজির পর্বে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি একটু নুন দিয়ে দেবো রাইসের উপরে, দিলে ভাতের মধ্যে নুনটা ঢুকবে। বন্ধুরা, মাশরুম রাইস করার জন্য প্রথমে মাশরুমগুলো তেলের উপরে ভেজে নেব। আমার রাইসটা হয়ে গেছে, এবার ভাজাভুজির পর্ব। তেল গরম হয়ে গেছে, মাশরুমগুলো ছেড়ে দেবো, অল্প ফ্রাই করব। একটু নুন দিলাম, এই পরিমাণ মতন হলুদ দেবো, একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বেশি কুক করা চলবে না মাশরুমের যে গুণাগুণ নষ্ট হয়ে যাবে। আমি অল্প একটুখানি কুক করব, একটু ঢেকে দেবো।
বন্ধুরা, ঢাকনাটা খুললাম। এবারে মাশরুমটা একটু গোলমরিচ দেবো, ভিতরটা যদি ঢুকে যায় মাশরুম ভাজার সময় একটু ফ্লেভারটা ভালো লাগে। গোলমরিচ আর জিরে মরিচ দেবো একটু। ঢাকনা দেবো, তোমার ঢাকনা খুলবো। এবারে এই যে রসুন কুচিটা আমি মাশরুমের সঙ্গে আর একটু ভেজে নেব, ফ্লেভারটা ভালো হবে। তা রসুনের সুন্দর ফ্লেভার হয়ে গেছে মাশরুমের সঙ্গে। আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। এই বন্ধুরা, পেঁয়াজ কলিগুলো ভেজে নেব। একটুখানি লবণ দেবো। এই আমার পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। এই শীতের সময় মাশরুম রাইস আর এই পেঁয়াজ কলি মটরশুঁটি দিয়ে যা রাইস ভালো লাগে না রোদে বসে, আহ অপূর্ব। এই বন্ধুরা, এবার আমি ক্যাপসিকামগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম। এই আমার ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে ভালো লাগে না। এবার আমি তুলে নেব। এবার এই পেঁয়াজটা কাটিং করে কেটেছি, পেঁয়াজটা একটু ফ্রাই করে নেব। সব কিছু ভাজায় আমাদের হাই ফ্লেমেই ভাজতে হবে, শুধু একটু টস করে দিলেই হয়ে যাবে। এই একটু পরিমাণ মতন লবণ দেবো। এই আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই আমি মটরশুঁটিগুলো ভেজে নেব। পরিমাণ মতো নুন দেবো একটুখানি, এক চিমটে, একটুখানি সাদা তেল দেবো। এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো হাফ ফ্রাই করে নেবো মটরশুঁটির সঙ্গে। মটরশুঁটি তো কাঁচাই খাওয়া যায়, বেশি ভাজতে হয় না, একটু নেড়ে চেড়ে নিতে হয়, একটু সবজির যে গন্ধটা সেই গন্ধটা চলে যায়। এই আমার মটরশুঁটিটা ফ্রাই হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
এই মটরশুঁটিগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এই বন্ধুরা লেটুস পাতাটা দিলে খুব ভালো লাগে ফ্লেভারটা, স্যালাডেও দেয়। এটা জাস্ট একটুখানি নেড়ে চেড়ে নেবো। লেটুস পাতার সঙ্গে আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিচ্ছি। একটু শুধু টস করে নেব হাই ফ্লেমে, একটুখানি লবণ দেবো। আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এই বন্ধুরা আমি এই ত্রিকোণ আকৃতি টমেটো কেটে নিয়েছি, এবার টমেটোগুলো ফ্রাই করবো। এই পরিমাণ মতো নুন দেবো, টমেটোতে একটু নুন বেশি লাগে, টক জাতীয় জিনিস। হাই ফ্লেমে টমেটোটা ভাজতে হবে। এই আমার টমেটোগুলো ফ্রাই হয়ে গেছে। এই বন্ধুরা আমরা ভাতটাকে রান্না করে, রাইসটাকে রান্না করে পাকার হাওয়ায় মেলে দিয়েছি, ঝুরো ঝুরো হয়ে গেছে। এবারে যে আমি সবজিগুলো ভেজে নিয়ে এসেছি, আমি এক এক করে এই সবজিগুলো মাশরুম, ক্যাপসিকাম, ধনিয়া পাতা, লেটুস পাতা সব মিক্সড করে দেবো। এবার এই মশলার মধ্যে জিরে মরিচ দিয়ে দেবো, ধনে দেবো, গোলমরিচ দিয়ে দেবো, আর একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। আর টমেটোটা খাবার ডেকোরেট করার সময় দেবো, নাহলে ভাতটা ঝুরঝুরে থাকবে না। আর এই আমি কেশর দুধের মধ্যে কেশর দিয়ে গুলে নিয়েছি গরম দুধে, এই দুধটা আমি দিয়ে দেব। আর এই যে মশলাটা জয়ত্রী জয়ফল আমি এই অল্প করে দিয়ে দেব। আর এতে আমি গোলাপ জল ঢেলে নিয়ে এসেছি, একটুখানি দেবো, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি বেশি দেবো না, আমি এই হাফ চামচ দিয়ে দেবো। এগুলো সব মিক্সড করে ঘি দিয়ে দেবো, দিয়ে এবারে ফ্রাই করব। এই এক চামচ ঘি দিয়ে দেবো। এই আমার সব মিক্সড হয়ে গেছে। আমি এবারে কড়াইতে ফোড়ন দিয়ে ফ্রাই করে নেব। এবারে একটুখানি আমি সাদা তেল, রিফাইন অয়েল দেবো, অল্প একটুখানি দেবো। আর এই চারটে এলাচ দেবো, এই দুটো শুকনো লঙ্কা দেব আর জিরে মরিচ দেবো, আর একটুখানি লং আছে একটু দিয়ে দেবো। ফোড়ন দিলে এই ফোড়ন হয়ে গেছে। আমি এবারে রাইসগুলো যে মিক্সড করেছি তুলে দেব। এই রাইসগুলো আমি একটু এরকম করে নেড়ে দেবো, কেন রাইসগুলো এ করলে একটু ভেঙে যাবে, যতটা কম পারবো একটু। আমার রাইসটা ফ্রাই হয়ে গেছে, উপর থেকে আমি এই টমেটোটা দিয়ে দেবো। এই আমার রাইসটা হয়ে গেছে। এইভাবে বন্ধুরা আপনারা বানাবেন, অসাধারণ লাগবে।